এইটি কি গাবতলী হাটের সবচেয়ে বড় গরু মাঠ কি মনে করেন?
এটাই বড় গরু গাবতলী আছে, এটাই সবচেয়ে বড় গরু।
এটি সবচেয়ে বড়। কত টাকা দাম চাচ্ছেন?
25 লক্ষ টাকা। ওটা কুষ্টিয়া থেকে আনছি আর কি, কুষ্টিয়া থেকে আনছি গাবতলী হাটে বিক্রি করার জন্য, যেখানে আছে ভালো টাকায় বেচতে পারবো, যার কারণে আছে এখানে আনছি আর আনিছি।
কত টাকা দাম চাচ্ছেন?
25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা। গরুটির ওজন আসলে কতটুকু?
1800 থেকে 1900 কেজি ওজন হবে,
1900 কেজি। অর্থাৎ মনের হিসেব করলে এটি কত মণ হতে পারে?
ওই 45 মন।
45 মণ। সব মিলিয়ে এই গরুটির ওজন প্রায় 45 মণ। আর দাম চাচ্ছেন 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা।
এখন পর্যন্ত ক্রেতা যারা এসেছেন, এই যে বাজারে কিনতে এসেছেন, তারা আপনাদের এই গরুটির দাম সর্বোচ্চ কত লক্ষ টাকা বলেছেন?
10, 11, 9, যার যেটি ভালো লাগবে সে সেটি বললে আছে।
সর্বোচ্চ কত বলেছেন? মানে 12 লক্ষ টাকা।
12 লাখ টাকা বললে।
অর্থাৎ আপনারা চাচ্ছেন 25 লক্ষ টাকা, তার অর্ধেকের অর্ধেক দাম বলেছেন ক্রেতা যারা এসেছেন। তো কি ভাবছেন শেষ পর্যন্ত আপনি যে 25 লক্ষ টাকা চাচ্ছেন সেই দামে বিক্রি করতে পারবেন কিনা?
অত টাকা বিক্রি করা হবে না, তবে আছে কিছু কম বেশি করে 17-18 লাখ টাকা, 15 লাখ।
17-18 লক্ষ টাকা হলো আপনি বিক্রি করে দেবেন। এই বিশেষ যে গরুটি, এটি আসলে কত বছর বয়সী?
5 বছর বয়স।
5 বছর বয়স। আসলে এই গরুটিকে বিশেষ করে কি খাওয়ান আপনারা?
প্রথম খ্যার, ছাল, খুদির ভাত, ছোলা, খেসারি ভাঙা, গুড়, হ্যাঁ, কলা, এই বিভিন্ন এইসব হচ্ছে দিয়ে আছে খাওয়াইছে।
প্রতিদিন তার কত কেজি খাবার লাগে এই কোনো হিসাব আছে কিনা, কিংবা টাকার হিসেবে করলে কত টাকার খাবার লাগে
1500 থেকে 2000 টাকা প্রতিদিন লাগে তার।
প্রতিদিন? তার পেছনে 1500 থেকে 2000। এই যে গরু, অর্থাৎ প্রতি বছরই কি আপনারা এই হাটা আনেন নাকি এটি
গতবারে 8 সালাম, গতবারে 8 সালাম।
কেমন বুঝছেন গত বছরের তুলনায় এবার কেমন?
গরু মনে আছে একটু কম আছে, কেন বেচা কেনাটা কেমন হবে এটা বলা যাচ্ছে না।
গত বছরের মতো নাই। এইটি কি গাবতলী হাটের সবচেয়ে বড় গরু মাঠ কি মনে করেন?
এটাই বড় গরু গাবতলী আছে, এটাই সবচেয়ে বড় গরু।
এটি সবচেয়ে বড়। এখন পর্যন্ত বড় কোনো আমরা দেখছি যে এমপিরা আছেন, মন্ত্রীরা আছেন, তারা কিন্তু এরকম কেউ এসেছে কিনা আপনার গরুটি দেখার জন্য কিংবা কেনার জন্য?
ওরা বড় মাপের লোক কেউ আছে আসেনি, এমনি আসছে দর্শক জনগণ আসছে, দেখছে, চলে যাচ্ছে। হ্যাঁ, কথাবার্তারা খুব একটা তেমন বলছেন। দাম জিজ্ঞেস বীর বাহাদুর।
গরুটির নাম কি আসলে একটু যদি বলতেন? বীর বাহাদুর। অর্থাৎ এই গরুটির নাম বীর বাহাদুর। আপনি দাম চাচ্ছেন 25 লক্ষ টাকা। এখন পর্যন্ত ক্রেতারা 12 লক্ষ টাকা দাম বলেছেন। আর আপনি মানে যে 25 লক্ষ বলছেন তার কাছাকাছি হলে বিক্রি করবেন।
জি, ওই 17-18 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবে।